আমাদের এইখানে এসে সবাই কোটি কোটি টাকা বানায় নিয়ে যায়, নেয় না? রক্ত শুষে টাকা নিয়ে চলে যায়। আর আপনারা বসে বসে গরিবই থাকেন, হসপিটাল নাই, আপনার অ্যাম্বুলেন্স নাই, আপনি একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলে আপনার রক্ত ঝরতে ঝরতে আপনি মারা যাবেন, আপনার কিছুই নাই। এইটা নতুন প্রজন্মকে চিন্তা করতে হবে। এতদিন পারলেন না কেন? মন্ত্রী, মিনিস্টার, উপজেলা চেয়ারম্যান সবাই তো ছিলেন, কেন হলো না এটা? কেন হলো না এটা? এটা আপনাদেরকে প্রশ্ন করতে হবে, নতুন জেনারেশন প্রশ্ন করতে হবে। আমার দল যদি মনোনীত করে, একটা ওয়াদা করে যাই, আমার দল যদি মনোনীত করে, আমার ইলেকশনে পাশ করা লাগবে না। যেদিন থেকে মনোনীত দিবে, আমার দল যদি কালকে আমাকে বলে, "জামান, তুমি 4-এ সিলেট 4-এ ইলেকশন করবা", পরশুদিন থেকে অ্যাকশন শুরু হয়ে যাবে। আমাদের হাতে অনেক ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছে। ক্ষমতার মালিক কে? আমরা আল্লাহর বান্দা না? আমাদের হাত অনেক লম্বা, হাতে অনেক ক্ষমতা আছে। আমরা দুনিয়ার কারো ক্ষমতার তোয়াক্কা করি না, পরোয়া করি না। আপনাদেরকে ওয়াদা করে গেলাম, যদি না করতে পারি, চোখের সামনে তাকাইয়া বলবেন, "তুমি বলছিলে, তোমার কাজ কোথায়?" যেদিন নমিনেশন ডিক্লেয়ার হবে, যদি হয় আল্লাহর নামে, আপনারা 72 ঘন্টার মধ্যে দেখবেন অ্যাকশন শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গেছে। 24-এর আন্দোলন হয়েছে না? এই আমাদের বাচ্চা কাচ্চারা আন্দোলন করছে। 24-এর আন্দোলনে সমস্ত সিলেট শহর আওয়ামী লীগ দখল করে ফেলছিল 3 তারিখে, 4 তারিখে। কিন্তু পূর্বাঞ্চল যেটাকে বলি, আপনারা গর্ব করবেন, পূর্বাঞ্চল কাকে বলে জানেন? পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল, এটা হলো সিলেট যেখানে আমাদের বাড়ি, ওইখান থেকে তামাবিল পর্যন্ত, এইদিকে গোয়াইনঘাট পর্যন্ত, এটা হলো সিলেটের উত্তর পূর্বাঞ্চল। আমরা বলি পূর্বাঞ্চল, মানে আমরা পূর্বাঞ্চলের লোক। কিন্তু নাইয়ারপুল পয়েন্ট তো চিনেন আপনারা, তাই না? নাইয়ারপুল পয়েন্ট থেকে পূর্বাঞ্চলে 1 ইঞ্চি, 1 ইঞ্চি জায়গা ওরা প্রবেশ করতে পারে না, আওয়ামী লীগকে আমরা প্রবেশ করতে দেই নাই। 24 জন সাথী আমার গুলিবিদ্ধ হয়েছে। আমি নিজে 250 প্লেট বুকের মধ্যে শটগানের প্লেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা কাউকে ছাড় দেই নাই। তো এত বড় শক্তিকে ছাড় দেই নাই, আর এখানে যদি আমাদের ভাই বেরাদারের কষ্ট হয়, ছাড় দেওয়ার তো প্রশ্নই উঠে না। আমরা কাউকে ছাড় দেব না।